হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to back to my channel. আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আজকে আমাদের নতুন বাসা দেখাবো। এই যে এটি আমার রুম। এবার আমরা বারান্দায় যাব। আমাদের ওয়েদারটা খুব খারাপ, রেমাল ঝড় আসার জন্য হয়তো বা এরকম ওয়েদার। বাইরে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, অনেক হাওয়া হাওয়া হচ্ছে। এই দেখুন আমাদের মেন গেট। এবার আমরা যাবো ডাইনিং রুমে। মেন গেটে ঢুকে এসে আমাদের ডাইনিং রুম। আমাদের ওভেন আছে পাশে। এবারের পাশে আর একটি রুম আছে। এবার আমরা প্রবেশ করব। আমরা এখন দেখতে পাচ্ছি এই রুমের সাথে একটি ওয়াশরুম, একটি বারান্দা। ওই রুমটার মতনই। আপনাদের যদি আমাদের এই রুম ট্যুর ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ হাফেজ। এখন এশার আজান হচ্ছে।